আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি বরিশাল বিভাগে ঝালকাঠি জেলা রাজাপুর উপজেলার কৃতি সন্তান, আমরা গর্বিত এমন একজন কবি পেয়ে। কবি জীবনানন্দ দাশ এর সংগ্রহশালা ও পাঠাগার পুরো জায়গাটা আজকে আমি ঘুরিয়ে দেখাবো। হয়তো অনেকেরই মনে নেই তার কথা, তার একটি লাইন আমার মনে আছে, আবার আসিব ফিরে এই ধানসিঁড়ি নদীর তীরে। হ্যাঁ, এই পাঠাগার তৈরি হয়েছে সেই ধানসিঁড়ি নদীর তীরেই, একদম কাছে। আপনাদের পুরো ভিডিওতে দেখাবার চেষ্টা করব। তিনি শুধু আমাদের রাজাপুরেরই গর্ব না, পুরো বাংলাদেশের গর্ব। দেখতে থাকুন পুরো এরিয়া। হ্যাঁ, জায়গাটা সুন্দর দেখে একটু ভিডিও করে নিলাম, দেখতে খুবই ভালো লাগলো। এটা পুরোটাই হচ্ছে জীবন জীবনানন্দ দাশের যে গ্রন্থাগার বা সংরক্ষণ করছে আমাদের প্রাক্তন এমপি আমির হোসেন আমু। পুরো জায়গাটা আমি দেখাবার চেষ্টা করব পুরো এই ভিডিওর ভিতরে। আসলে জায়গাটা খুব সুন্দর করে আর কি গুছিয়েছে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন পানিতে ভরা জায়গাটা, এটাই হচ্ছে ধানসিঁড়ি নদী। কালের বিবর্তনে নদীটা ছোট হয়ে গিয়েছে, এটা অনেক বড় ছিল এক সময়।
দেখা যায়।
এই খালের উপর দিয়ে এই ব্রিজটা তৈরি। এই হচ্ছে গ্রন্থাগার পুরোটা। আর এই জায়গাটা স্থাপিত করছে বা পুনরায় সংস্করণ করা হয়েছে।
ধানসিঁড়ি নদীটা এখন হারিয়ে যাওয়ার পথে, বোঝার উপায় নেই এটা দিয়ে যে জাহাজ চলতো।
আমির হোসেন আমু। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আচ্ছা, আর একটা পয়েন্ট আছে, এটা একটু দেখাই আপনাদের। হ্যাঁ, এই যে গেটটা, আর অপর সাইডেও আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।